জি।
এই টিম কিন্তু হরতাল ডাকেনি।
আচ্ছা।
এটা ছিল প্রধানমন্ত্রীর একটা অডিও বার্তা, যেখানে উনি উল্লেখ করছেন এই যে যেই ইস্যুগুলো নিয়ে আমরা কথা বলতেছি হরতালের, সেই ইস্যুগুলোর জন্য উনি বলছেন মানববন্ধন করতে, মিছিল করতে, হ্যাঁ কোথাও দাঁড়াইতে যদি স্পেস না দেয় তাহলে হরতাল ডাকতে, এবং আঠারোই জানুয়ারি সেটা ডাকতে, ঠিক আছে। এখন ওনার আপনি যদি পোস্টারটা ভালো করে দেখেন, দেখবেন আহ্বানে শেখ হাসিনা সমর্থনে এ টিম, মানে শেখ হাসিনার সমর্থনে কিন্তু এ টিম, মানে অরিজিনাল কথাগুলো ওনার। এখন আপনি যদি বলেন এটা কেউ এআই দিয়া বানাইছে, এটা ভুয়া, হ্যাঁ, বা আওয়ামী লীগ পেজ থেকে ঘোষণা আসে নাই, হ্যাঁ, তাহলে এইটা কেন আমরা পালন করব, এ টিম কে, হ্যাঁ, এ টিম এ টিম এ টিম মানতে হবে কেন, এইসব নিয়ে তো আসলে তর্ক করে লাভ নেই। আমাদের আর্গুমেন্টটা খুব ক্লিয়ার যে আমরা কিন্তু কিছুদিন আগে একটা ক্যাম্পেইন করছিলাম, জয় বাংলা, জয় বাংলা ক্যাম্পেইন, ডিসেম্বর থেকে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত চলছে, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস পর্যন্ত। প্রচুর মানুষ সাড়া দিছে, হাতে লেখছে, কাগজে লেখছে, টাকায় লেখছে, ওয়ালে লেখছে। দুইজন কিন্তু মারাও গেছে, রায়হান আর মাসুদ, যাদের কোপায় হত্যা করা হয়েছে ছাত্রলীগের, এবং অনেকে জেলেও গেছে, কিন্তু ক্যাম্পেইনটা চলছে। আমাদের হাতে মনে হয় পাঁচ হাজারের উপর ভিডিও আসছে, এক পর্যায়ে কোনো ভিডিও ওগুলো আর ইউজই করা হয়নি, রেখে দিচ্ছে, যা যা বাবা এই এত, কারণ চেহারা দেখাচ্ছে, হ্যাঁ নাম বলতেছে আমি অমুক জেলার এই এই, তো এইগুলা তো ওর জন্য বিপজ্জনক। পরে বলবে যে এই টিমের কারণে এই এই ছেলেটা মারা গেল বা এই ইয়া হইলো। সো যাই হোক, আমরা সাকসেসফুলি এই জয় বাংলা ক্যাম্পেইন করার পর এখন এইখানে অংশ নিচ্ছে কারা? আমরা তো জয় বাংলার আওয়ামী লীগের স্লোগান বলে দাবি করিনি, জয় বাংলার আমরা মুক্তিযুদ্ধের স্লোগান বলে দাবি করছি, এবং বলছি যে মুহূর্তে জাতীয় পতাকা বিপন্ন, জাতীয় সঙ্গীত বিপন্ন, সংবিধান বিপন্ন, সেই মুহূর্তে মানে কি Bangladesh ই তো বিপন্ন। আমরা একাত্তরে আমাদের পূর্বসূরীরা যুদ্ধ করছেন কেন, মুক্তিযোদ্ধারা Bangladesh কে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ইয়ে করছে, আমাদের ওনারা এই জাতীয় পতাকা গিফট করছেন, জাতীয় সঙ্গীত গিফট করছেন, এটা ভূগোলে ভূগোল দিচ্ছেন আমাদের, একটা মানচিত্র দিচ্ছেন। সো আমাদের ওই ফাইটটা ওই ওই স্মরণেই তো, ওই জয় বাংলা স্মরণে। তো এখন আওয়ামী লীগ আসলে মানে একটা কমপ্লেসেন্ট অবস্থায় আছে, খেয়াল করে দেখবেন যারা এই যে আমাদের বিরুদ্ধে এইসব উল্টাপাল্টা বলে, এই টিম কে, হ্যাঁ, বা এই টিম বা কোটি কোটি টাকার ফান্ডিং পাচ্ছে আওয়ামী লীগ থেকে, হ্যাঁ, এগুলো হলো মানে ইতর বললে কম বলা হবে, মানে শুদ্ধ মানে সবচেয়ে ভদ্রোচিত গালিটা দিলাম আর কি ওদের। তো এখন এরা কিন্তু কিছু করে না, এরা চেহারাই দেখায়নি।
পাঁচ তারিখের পর অনলাইনে এটিম ছাড়া কেউ ছিল না, ছিল হয়তো কয়েকজন বিচ্ছিন্নভাবে, কিন্তু এটিম এটিম যে মানে আমাদের নিজেদের মধ্যে অনেক ক্যাচাল, অনেক ক্যাচাল, মানে আমরা যে কজন আছি এদের ভিতরে অনেক ঝামেলা ছিল, ঝগড়াঝাটি ছিল, মুখ দেখা থেকে বন্ধ ছিল। সেই আমরা জাতির অস্তিত্বের প্রশ্নে এক হয়েছি। আর এরা বলে আমরা টাকা, আরে আমরা যা কামাই সেটাই তো আমাদের খরচ হয়ে যায় এই এই এইসব কাজ করতে গিয়ে, ঠিক আছে।
তার মানে এই যে অভিযোগটা ওঠে যে এটিএম কে অনেক ফান্ড দিচ্ছে দলের পক্ষ থেকে,
কে দেয়ার দিবেটাকে দিবেটাকে সব তো পালায় গেছে, দিবেটাকে, তাই না? কিন্তু এই যে যেগুলো এখন ওই যে ভাইবাজ নেতাবাজ কিছু আছে না, সারা জীবন টেন্ডারবাজি করছে, হ্যাঁ, এখনো মহল্লায় ঢুকলে দোকানদারে দৌড়াবে তাদের, ঠিক আছে, মানে সাধারণ মানুষ দৌড়াবে, কারণ ওই যে চোর বাটপার গুন্ডা একটা ভাবমূর্তি নিয়েছিল। কথা হচ্ছে যে কমপ্লেসেন্টের কথা বললাম কেন, আমি আজকে একটা পোস্ট দিছিলাম, সেটা হলো যে Bangladesh এর বয়স এখন চুয়ান্ন বছর, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল চব্বিশ বছর, মানে ধরেন বাহাত্তর থেকে পঁচাত্তর, তারপরে কত এই একানব্বই থেকে সরি ছিয়ানব্বই ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, আর তারপর দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ।
ছিয়ানব্বই
ওভারঅল কম বেশি হিসাব করলে দেখা যাবে মানে চব্বিশ বছর ছিল। তো বাকি তিরিশ বছর কই ছিল? বাকি তিরিশ বছর তো রাজপথে ছিল, লড়াইয়ে ছিল, স্লোগানে ছিল, মিছিলে ছিল, লাঠিগুলি টিয়ার গ্যাসের বিরুদ্ধে ছিল, ইট পাটকেল নিয়ে যুদ্ধ করছে রাইফেলের বিরুদ্ধে, হাজার হাজার নেতাকর্মী মারা গেছে, তাই না? এই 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 পথ চলাতেই পঁচাত্তরের পর সেই পথ চলাতেই এখন এই ছিয়ানব্বইতে এসে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, লম্বা সময় কিন্তু চিন্তা করেন, তাই না?
একুশ বছর।
হ্যাঁ, লম্বা সময়। তো ওই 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 সময়কার যারা আওয়ামী লীগ কর্মী ছিল, তৃণমূল বলেন নেতা বলেন, দে ওয়ার হার্ডকোর, তাই না? আর এখন যেগুলা, এগুলো তো পনেরো বছর ধরে খালি মাখন আর ননি আর মাখন খেয়েছে, তাই না? এরে ধমকাইছে, ওরে ধমকাইছে, টাকা বানাইছে। কারণ পলিটিক্যাল একটা দল যদি কর্পোরেট মোডে চলে যায়, তাই না? হ্যাঁ, আওয়ামী লীগের প্ল্যান দেশের জন্য অনেক উন্নয়ন করবে, পদ্মা সেতু নিজের টাকায় বানানো, অনেক উন্নয়ন করছে তো, তাই না? কিন্তু কিছু লোক কিন্তু এই উন্নয়নের টাকায় মুজমাস্তিও করছে, বা মানে কি বলে টেন্ডারবাজি, এই টেন্ডার, ইটের টেন্ডার, পাথরের টেন্ডার, হ্যাঁ এরকম এই করছে, কিন্তু এটা তো অসত্য কিছু না। এই লোকগুলোই সবার আগে পালাইছে, অথচ এরাই দেখা যেত যে ঘুরঘুর করতেছে বড় বড় নেতাদের আশেপাশে, এদেরকেই পদ দিচ্ছে, হ্যাঁ, এদেরকেই ডেকে কফি খাওয়ানো হচ্ছে, বাইরে তিন দিন ধরে দাঁড়া আছে নেতার সাথে দেখা করার জন্য, দূর দূরান্ত থেকে আসছে, কোনো অ্যাক্সেস নাই, নেতা ব্যস্ত।
ঠিক আছে, উনি
এই যে এই যে নেতাদের কথা বললেন, যারা নেতাদের আশ্রয়ে প্রশ্রয়ে ওই যে আপনি যে মাখন খাওয়ার কথা বললেন, এখন যখন আন্দোলনের প্রশ্নে আসে, মাঠে নামার প্রশ্ন আসে বা ইউনূসের ইউনূস সরকারের বিরুদ্ধে কোন কর্মসূচির প্রশ্ন আসে, এ এরাই কি মনে হয় যে প্রথম এ পিছু টান দেয়?
অবশ্যই মানে এরাই সবার আগে ভয় দেখায়, আরে কিসের, তোমরা বাইরে হলে তো তোমাদের মারবে, হ্যাঁ তোমাদের এই করবে সেই করবে, আমাদের মতো গর্তে লুকায় থাকো, আমাদের মতো খাটের নিচে লুকায় থাকো, হ্যাঁ হাতে চুরি বেড়া ঘরে বসে থাকো, এগুলোই তো, তাই না? কিন্তু আলটিমেটলি আমি আমার যে এখন কি ইন্ডিয়া শেখ হাসিনার বসায় দেবে ক্ষমতায়, আমেরিকা বসায় দেবে, ট্রাম্প মোদি এরা এসে বসায় দেবে না? আওয়ামী লীগের ইতিহাসে কোনো কালে ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসার ইতিহাস আছে? কোনো কালে না। জনগণ তাদের ভোট দিয়ে আনছে ক্ষমতায়, সেটা একাত্তর বলেন, সত্তরের নির্বাচন বলেন, বা এই পঁচানব্বই নির্বাচন বলেন, দুই হাজার আটের নির্বাচন, সবখানে জনগণ সবসময়। কারণ আওয়ামী লীগ মানে আমজনতার দল, সাধারণ মানুষের দল। এখন এই সাধারণ মানুষরে যারা মানে মানে কি বলে কাছে টানতে হবে, আওয়ামী লীগের বিরুদ্ধে নানা রকম করছে, তাই না? দুর্নীতি করছে, চুরি করছে, ডাকাতি করছে, হেন করছে তেন করছে, হ্যাঁ পালায় আছে তো এগুলো।
পালায়ে গেছে।
হ্যাঁ, এখন এগুলারে কাভার করবেন কেমনে আপনি,
হুম।
তাই না? সবার আগে আপনি তো শুধু ইউনূসের নিন্দা করলে হবে না, আপনি শুধু BNP র নিন্দা করলে হবে না, jamat এর নিন্দা করলে তো হবে না। এই এইটা তো ওরা করতো, আওয়ামী লীগের গালি দিয়ে আমরা ভালো এটা বলার চেষ্টা করতো। আমরা তো জানি আওয়ামী লীগ ভালো, কিন্তু এটা জনগণরা আবার কনভিন্স করতে হইব তো, তার যে গুজবের রাস্তায় তারা গেছে।
হুম।
এখন আমার আমরা তো আর মাঠে নাই, আমরা তো দেশেও নাই, আমরা বিদেশে। আমাদের যেটুকু সাধ্য আছে সেটা কি আমরা চেষ্টা করতেছি, প্রচুর সময় দিচ্ছি তো আমরা অনলাইনে, তাই না?
হুম, হুম।
অনলাইনের মাধ্যমে। এখন অনলাইনটা তো একসময় হাতছাড়া হয়ে গেছিল আওয়ামী লীগের।